যেমন আমরা একটি ভালো কাজ, খুব কাছাকাছি সময়ের সবচেয়ে ভালো কাজটি আমরা করতে পেরেছি শ্রী শ্রী হরিগুরুচাঁদ উচ্চ বিদ্যালয়, যেটি আমাদের একেবারে চান্দার বিলের মধ্যে, মানে যে যে আদর্শের কথা হরি ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ বলেছেন যে সবচেয়ে পিছিয়ে পড়া মানুষের মধ্যে, সবচেয়ে পিছিয়ে পড়া অঞ্চলে উন্নয়ন ঘটাতে হবে। আমাদের সর্বশেষ কাজটিও কিন্তু চান্দালবিলের মধ্যে ওইরকম একটি রিমোট এরিয়ায় একটি শিক্ষা প্রতিষ্ঠান করেও কিন্তু আমরা সেই আদর্শেরই অনুসরণ করেছি এবং তাদের নামেই, তাদের নামাঙ্কিত সেই প্রতিষ্ঠান। ফলে আমি যেটা বারবার বলতে গিয়ে অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি, আমি বলতে চাচ্ছি একটি জাতিসত্তা হিসাবে আমাদের গড়ে ওঠার ক্ষেত্রে শুধু রাজনৈতিক কাজ না, রাজনীতি হচ্ছে একেবারে আপনার একটা বিল্ডিংয়ের ছাদ। একটা বিল্ডিংয়ের ছাদ দিতে গেলে আপনাকে চারটা পিলার তো ঠিক করতে হবে। সেই চারটে পিলার, একটা শিক্ষা পিলার, একটা অর্থনীতির পিলার, একটা সংস্কৃতির পিলার, একটা ধর্মনীতির পিলার। এই চারটি পিলার যদি আপনি ঠিক মতন না তোলেন তাহলে তো আপনি ছাদ ঢালাইয়ে যেতে পারবেন না। রাজনীতি হচ্ছে ছাদ ঢালাই। ফলে রাজনীতির যে কথা এখানে আসছে, আমি নিজেও সেটা খুব বলি, কারণ আমি সবসময় অধিকারের কথা বলি। আমাদের রিজার্ভেশন ছিল, সেই রিজার্ভেশনের কথা বলি। ফলে সেই কথাটা বলার সাথে সাথেই মানে রাজনীতির কথাই সকলে ভাবে, কিন্তু আমি বলি রাজনীতি হচ্ছে একটি জনজাতির উত্থানের সর্বশেষ স্তর এবং আমাদের সেই উত্থানটি হবে, এটা ঠিক, কিন্তু এই সময় এই উত্থান পর্বে সবচাইতে ধীর স্থিরভাবেই আমাদের কাজ করতে হবে। এখানে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দির, মতুয়া সাহিত্য সমাজ এবং শ্রীধাম ওড়াকান্দি, এই যে যে একটা নেতৃত্বের বলয় আমাদের মধ্যে তৈরি হয়েছে, তাদেরকে মাথায় রেখে এই সমাজে যারা এখন কাজ করছে শিক্ষাক্ষেত্রে, সংস্কৃতি ক্ষেত্রে, এই যে যেমন মৃদুল পণ্ডিত মৃদুল যে কাজটি করছে সংস্কৃতি ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে হিরণময় কাজ করছে, সংস্কৃতি ক্ষেত্রে যারা কাজ করছে, অর্থনীতি ক্ষেত্রে অনুভব বহুমুখী সমবায় সমিতি কাজ করছে, আমরা কিছু সামাজিক আন্দোলন গড়ে তুলছি। শুনতে পাচ্ছেন যে একুশে মার্চ আন্তর্জাতিক বর্ণ বৈষম্য বিলোপ দিবস উপলক্ষে আমরা জাতপাত বিলোপ কনভেনশন করব। এটি মূলত একটি সামাজিক আন্দোলন। এই সব আন্দোলনকে যদি কেন্দ্রীভূত করা যায় তাহলে এর একটা রাজনৈতিক উত্থান স্বাভাবিকভাবেই হবে। আপনারা শুনেছেন শশাঙ্ক বলেছে যে তেইশ জন লোক স্বতন্ত্র নির্বাচন করে জিতেছিল। আমাদের তখন রাজনৈতিক দল ছিল না, তখন কংগ্রেস ছিল, মুসলিম লীগ ছিল, কৃষক প্রজা পার্টি ছিল, কমিউনিস্ট পার্টি ছিল, কিন্তু এই সমস্ত রাজনৈতিক দল থেকে মানে আমাদের সেইভাবে মূল্যায়ন হয়নি। আমরা কি করেছিলাম, আমাদের যে উত্থান ঘটেছিল সেই উত্থানের ফসলটি কিন্তু আমরা তুলতে পেরেছিলাম। স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবেও আমরা তেইশ জন নির্বাচিত হয়েছিলাম। ফলে যদি আমরা শিক্ষা আন্দোলন, সংস্কৃতি আন্দোলন, অর্থনৈতিক আন্দোলন এবং ধর্ম আন্দোলনকে প্রবলভাবে পরিচালিত করতে পারি, আমাদের মধ্যে যদি বোঝাপড়াটা শক্ত হয়, আমরা যদি একটি একতার একটি বন্ধন তৈরি করতে পারি, তাহলে অবশ্যই এমনকি কোনো রকম রাজনৈতিক প্ল্যাটফর্ম ছাড়াও আমাদের একটি রাজনৈতিক উত্থান হয়ে যেতে পারে আগামীতে। আমি সেই কারণে বলছি, বারবার বলছি যে এই অনুষ্ঠানটি যারা পরিকল্পনা করবেন আগামী দিনগুলোতে আমরা আপনাদের সাথে আছি। একটি ঐতিহাসিক যোগাযোগ হলো এই প্রতিষ্ঠানটির সাথে, পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সাথে, মতুয়া সাহিত্য সমাজের সাথে, সেই যোগাযোগটি অব্যাহত রাখবেন। আগামী দিনের যে কোনো পরিকল্পনায় তাদেরকে সাথে নিয়ে পরিকল্পনা করবেন, যাতে আমরা একেবারে ছোট ছোট ছেলে মেয়েদেরকে চিত্রাঙ্কনের প্রতিযোগিতার মাধ্যমে, কবিতা আবৃত্তির মাধ্যমে, সঙ্গীত পরিচালনার মধ্য দিয়ে, সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে উপভোগ করার মধ্য দিয়ে আমরা যাতে সমগ্র জনগোষ্ঠীকে এখানে সম্পৃক্ত করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে, সেই প্রস্তাব রেখে আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানে যে যেভাবে এসছেন, হয়তো নানা রকম ত্রুটি বিচ্যুতি আছে, আমিও এই মনে করি, আমি মনে করি এই আয়োজকদের আমিও একজন, আপনাদের সকলের কাছে আয়োজকদের পক্ষ থেকে আমরা ক্ষমাসুন্দর দৃষ্টি দিয়ে আপনাদের এই আয়োজনটি উপভোগ করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।